বন্ধুরা, আজ আমি বানালাম গ্রাম বাংলার একটা অতি জনপ্রিয় রেসিপি। এই রান্নাটা করতে খুব সহজ কিছু উপকরণ লাগে, আর এটা দিয়ে কিন্তু আমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এই রান্নাটা বানানোর জন্য আমাদের যে উপকরণগুলো লাগছে লাগছে এখানে লাউ পাতা, বাটা মাছ। আমি চারটে বাটা মাছ নুন হলুদ মাখিয়ে ভালো করে সাঁতলে রেখেছি। আর লাগছে সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে এখানে রয়েছে কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা, নুন, হলুদ আর তেল, সর্ষের তেল। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম আর পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ আর খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এটাকে আমি জাস্ট একটু হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে এবার আমি একে একে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে, এই মিক্সিং বোলটার মধ্যে আমি যে সমস্ত মশলা দিয়ে এই মাছটাকে এইভাবে ঠিক মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব এখানে লাউ পাতার উপরে মাছটাকে, আর এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ঠিক এরকমভাবে এটাকে বেঁধে নেব। একটা সুতোর সাহায্যে এটাকে আমি বেঁধে নেব। আমাদের এখানে সুতো দিয়ে মাছটা বাঁধা কিন্তু লাউ পাতাটাকে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চলো দেখে নাও আমি এরপরে কি করি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে আস্তে করে মাছগুলোকে ছেড়ে দেব লাউ পাতা সমেত। দিয়ে এখানে এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর মাঝখানে একটু উল্টে পাল্টে নেব। আমার এখানে একদম কিন্তু লাউ পাতা দিয়ে বাটা মাছ ভাপা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমাদের যদি এই রান্নাটা কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আমার রান্নাগুলোকে তোমরা শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরাও বাড়িতে রান্নাটা ট্রাই করো আর জমিয়ে রবিবারের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করো। টাটা।